ছোট্ট এই সাধারণ কাচের জারটাকে সুন্দর একটি রূপ দিলাম রং এবং হাতের সাহায্যে। তো কিভাবে এত সুন্দর করে এই কাচের জারটাকে রং করলাম সেই ভিডিও ডিটেলসে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমে এখানে হচ্ছে কাচের জারটিতে আমি একটা টুকরো কাপড়ের সাহায্যে লাল রংটা দিয়ে নিলাম। কাপড়ের সাহায্যে দেওয়ার কারণ হচ্ছে কাপড়ের সাহায্যে হচ্ছে রংটা ভালো মতো লাগবে, যেহেতু আমি ডিরেক্ট কাচের মধ্যে রং লাগাচ্ছি রংটা উঠে আসবে না। তো যেখানে যেখানে রং না লেগেছে সেখানে আমি ব্রাশ ইউজ করে রং দিয়ে দিয়েছি। এবং তারপরে হচ্ছে এখানে আমি সেই কাপড়টাকে আবার উল্টে নিয়ে আমি যে এটা যে ঢাকনা স্টিলের, সেই ঢাকনাটাতে আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে নিলাম। আর ঢাকনাটাতে হচ্ছে রং বসতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও হচ্ছে সুন্দর মতো বসিয়ে নিয়েছি। ঢাকনাতেও যেখানে যেখানে রং লাগেনি সেখানে সেখানে হচ্ছে সেম ওয়েতে ব্রাশ দিয়ে রং লাগিয়ে নিলাম। এবং এটা হচ্ছে পরের দিনে, প্রথম দিন হচ্ছে আমি রং করে শুকাতে দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আগের দিনে কাজ করার পর আমার অনেকগুলো রং নষ্ট হয়েছে, আমি অনেকগুলো করে ঢেলে ফেলছিলাম যেগুলো আমার লাগেনি। তো আজকে খুবই সতর্কতার সাথে রং ঢালবো। রং একটু বেশি পড়ে গিয়েছে দেখে আমি আবার উঠিয়ে নিলাম, কারণ রং নষ্ট করার কোনো প্রয়োজন নেই, অল্প রং লাগে এগুলো করতে, খুব বেশি রং লাগে না। তো ইয়েলো কালারটা এখানে অনেকখানি পড়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমি আবার উঠিয়ে নিলাম, কারণ রঙগুলো শুধু শুধুই নষ্ট হয় কাজ না হলে, কারণ শুধু শুধু নষ্ট করে লাভ নেই। তো এখানে হচ্ছে আমি হাতের সাহায্যে লালের উপরে হচ্ছে সাদা কালার পাঁচটা করে ফুলের পাপড়ি এঁকে দিব। তো সেম ওয়েতে পুরাটাতে দিয়ে দিব যে কটা আটে আর কি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, খুবই সিম্পল ওয়েতে, খুবই কম সময়, আমার মনে হয় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগছে এই ফুলগুলো আঁকতে। এতটা সহজভাবে করে নিয়েছি, তার থেকেও কম হবে, কারণ ফুলগুলো খুবই সহজ করে নিয়েছি। আসলে আমি টাইম কাউন্ট করিনি, বাট আমার কাছে মনে হয়েছে মানে করে ফেললাম। তো এখানে একটা ভুল করেছিলাম, এখানে হচ্ছে হোয়াইট না দিয়ে তালে তালে ইয়েলো কালার নিয়ে নিয়েছিলাম, সাথে সাথে মুছে ফেলছি তো উঠে গেছে, নাহলে তো বিপদ হয়ে যেত। তো এখানে লাস্টে একটা ফুল আছে যেটা আমি হাতের সাহায্যে কিভাবে করতেছি দেখতে পারতেছেন, এভাবে করে দেখবেন। যাদের ব্রাশ নেই তারা হাত দিয়ে এভাবে করে দেখবেন, সুন্দর লাগে কিন্তু। কারণ হচ্ছে গাছের ফুল কিন্তু প্রত্যেকটা সমান পাপড়ি হয় না, সমান পারফেক্ট হয় না, তো এরকম একটু আঁকা বাঁকা হলে কিন্তু সুন্দরই লাগে। তো আর হচ্ছে এখানে ঢাকনাতে হচ্ছে সাদার উপরে আমি হলুদ কালারের ফুল করে নিলাম। আর হচ্ছে এখানে আমি একটু ডিফারেন্ট করতে চেয়েছিলাম, তো ঢাকনার উপরের ফুলের পাপড়িগুলো একটু লম্বা লম্বা করে টেনে দিলাম যাতে ঢাকনাটা খালি না লাগে। তো এই তো ঢাকনার উপরে করা শেষ। এখন হচ্ছে আমি এটা এটাতে মাঝে মাঝে হচ্ছে ইয়েলো কালার একটা করে দিয়ে দিব যাতে সুন্দর লাগে। লালের ভিতরে সাদা ইয়েলো খুবই মানিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। আসলে কিন্তু এটা ছোট্ট একটা জার, খুবই ভালো লাগতেছিল শুকানোর পর। আমি হচ্ছে আপনাদেরকে পরে দেখিয়ে দিব। তো এই তো আমার হচ্ছে সব কটা ফোঁটা দেওয়া শেষ। এখন হচ্ছে আমি এই সাদা যে ইয়াটা সেটার উপরে হচ্ছে হলুদের মাঝে আমি একটু লাল দিয়ে দিব। তো এখানে লাল রংটা আমি আর ঢালবো না, কারণ রং ঢালতে গেলে অনেকটা পড়ে যায়, যেহেতু আমাকে এখানে অল্প একটু লাগবে, আমি একটু হাতের সাহায্যে নিয়ে তারপরে হচ্ছে এটার মাঝে দিয়ে দিলাম। তো এই তো দেখতেই পারতেছেন আমার কিন্তু ফাইনাল লুকটা খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং
নতুন হাতের কাজের আরও বিভিন্ন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার পেজ থেকে দেখলে ফলো লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।